বনভূমি ডায়াবেটিস চা খেলে কি 100% মানুষের ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে? এমন প্রশ্ন আপনারা অনেকেই করেন, কিন্তু আমরা বলছি না, 100% মানুষের ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে না। কেননা প্রত্যেকটা মানুষের ইমিউনিটি সিস্টেম এবং বডি ক্যাপাসিটি কিন্তু একরকম না। আমাদের কাছ থেকে ইতিমধ্যে প্রায় 2 লাখ গ্রাহক বনভূমি এই ডায়াবেটিস চা নিয়েছে, যার মধ্যে প্রায় 75% মানুষ কিন্তু তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পেরেছে। আপনি তো ভাবছেন যে তাহলে আমি কি ওই 25 ভাগের মধ্যে পড়বো কিনা? আসলে আপনি তো ইতিমধ্যে ওষুধ বা ইনসুলিন নিয়ে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, ডায়াবেটিস কি নিয়ন্ত্রণ হচ্ছে? তাই আপনি একবার ট্রাই করতে পারেন বনভূমি এই ডায়াবেটিস চা। এই চাতে কোনো ক্ষতিকর প্রভাব নেই, বরং শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের বনভূমি ডায়াবেটিস চা কিন্তু এখন 15 দিনের ট্রায়াল প্যাকেজে পাচ্ছেন এবং আমাদের এই ডায়াবেটিস চা কিন্তু এখন মিনি প্যাকে চলে আসছে, যেটা আপনি খুব সহজেই সাথে করে নিয়ে যেতে পারবেন কোথাও বেড়াইতে গেলে বা অফিসে। আপনি জেনে অবাক হবেন যে Bangladesh এ যত মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়, তার বেশি সংখ্যক মানুষই ডায়াবেটিসের কারণে হার্ট অ্যাটাক করে। আর সেজন্য আপনি বনভূমি এই ডায়াবেটিস চা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।